মঙ্গল গ্রহে জল আছে কিনা তা নিয়ে জল্পনার শেষ নেই। পৃথিবীর কাছের এই গ্রহ নিয়ে তৈরি হয়েছে নানা জল্পনা। তেমনি আরেকটি খবর এবার সকলের সামনে এলো। অনেকেই মনে করছেন দ্রুত মঙ্গলে গিয়ে থাকতে হবে, সেখানকার পরিবেশ নাকি অনেকটা পৃথিবীর মতো। সেখানে গিয়ে থাকার জন্য এখন থেকেই নানা ধরনের তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। তবে মঙ্গলে থাকতে হলে সবার আগে দরকার জল। এবার হয়তো সেই জলের বিরাট ভাণ্ডার পেলেন বিজ্ঞানীরা। লাল গ্রহকে নিয়ে প্রতিদিন ধরেই নানা ধরনের তথ্য সামনে এসছে। মঙ্গলের জলের খোঁজ করতে গিয়ে বিজ্ঞানীরা দেখেছেন এখানে মাটি থেকে প্রায় 2 মাইল নিচে জল থাকতে পারে। তবে এখানেই শেষ নয়, যে তথ্য সামনে এসেছে তা খতিয়ে দেখলে বলা যায় মঙ্গলে পাওয়া এই জলের পরিমাণ এতটাই বেশি যে পৃথিবীর মোট জলের প্রায় 9 গুণ। মঙ্গলের মাটির নিচে এই জল নাকি কঠিন বরফের অবস্থায় রয়েছে। যদি সেটাই হয়ে থাকে তাহলে সেখান থেকে তাকে বের করে আনার কাজটি অতি কঠিন। এই বরফকে বের করতে হলে মঙ্গলের মাটিতে খনন চালাতে হবে, তাহলেই সেখান থেকে এই বরফের দেখা মিলতে পারে। মঙ্গলের মাটিতে খনন করা যে বিরাট কাজ সেটা বিলক্ষণ জানেন বিজ্ঞানীরা। তবে যদি এই বরফকে মাটির নিচ থেকে বের করে আনা যায় তাহলে সেখান থেকে যে জলের ভাণ্ডার বের হবে তা নিয়ে মঙ্গলের জলের চাহিদা মিটতে পারে। তবে কিভাবে এই জলকে মাটির নিচ থেকে বের করা হবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। নাসার হাতে যে ছবি এসেছে সেখান থেকে দেখা গিয়েছে মঙ্গলের মাটির তলায় জলের মতো সাদা অংশ। এটি বরফ ছাড়া অন্য কিছুই নয় বলেই মনে করছেন নাসার বিজ্ঞানীরা। মঙ্গলে যদি ভবিষ্যতে মানুষ গিয়ে বাস করে তাহলে তাদের জলের চাহিদা মেটাতে পারে এই কঠিন বরফ।